আসসালামু আলাইকুম, আমি গাজী আব্দুল জলিল। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশ সম্পর্কিত ১৫০টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর। এই প্রশ্নগুলো চাকরি, ভর্তি পরীক্ষা এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। তো ১ নম্বর আছে, বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? দক্ষিণ এশিয়া। বাংলাদেশ স্বাধীনতা দিবস ২৬শে মার্চ, বিজয় দিবস পালিত হয় ১৬ই ডিসেম্বর। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইন করেছেন কে? তো ৩ নম্বর ২৬শে মার্চ। ৩ নম্বর আছে, বিজয় দিবস পালিত হয় ১৬ই ডিসেম্বর। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রাম ডিজাইন করেছেন কে? A N Saha. বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? রণসঙ্গীতের রচয়িতা কে? নজরুল ইসলাম। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। বাংলা ভাষার দেশের দ্বিতীয় ভাষা মর্যাদা দিয়েছে কোন দেশ? সিয়েরালিওন। তারপরে হচ্ছে বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচে কতজন? ৩৪ জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। তারপর বাংলাদেশের খসড়া সংবিধানের প্রণয়ন কমিটির সভাপতি কে ছিলেন? ডাক্তার কামাল হোসেন। ১২ নম্বর হচ্ছে গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে সংগৃহীত হয়? ১৪ই নভেম্বর ১৯৭২। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ১৬ই ডিসেম্বর ১৯৭২। তারপরে হচ্ছে ১৪ নম্বরটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখে? ৪ নভেম্বর। কোন সংস্থা ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? UNESCO। তারপর ১৬ নম্বরটা, বাংলাদেশের সম্পর্কিত বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। ১৯ নম্বরে জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক। বাংলা একাডেমির প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে?
কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছ সাধারণ জ্ঞান ক্লাস প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের ভিডিওটি আজকে নতুন দেখতেছো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। এই আমরা যে সবাইকে ভিডিও। তো বাংলাদেশের বৃহত্তম স্থল বন্দর কোনটি? বেনাপোল। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? 4টি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে লুই I কান। মুজিবনগর সরকার রাষ্ট্রের চতুর্থ স্থপতি বলা হয়। সংবাদপত্র মহাস্থান গড়ে কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ অনুপাত কত? 10.6। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। তারপর হচ্ছে 33 নম্বর, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেয় জান্নাতাবাদ? হুমায়ুন। বাংলাদেশের সংবিধানে কতটি ভাষা রচিত? 2টি। বাংলাদেশের মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? 6 দফা। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? 4 মার্চ 1972 সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা আমাদের সঙ্গেই থাকবে ভিডিও শেষ পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাটনটি প্রেস দিয়ে আমাদের ভিডিওর পাওয়ার পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো 37 নম্বর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? ইরাক। বাংলাদেশের জাতীয় সংসদ কয়টি কক্ষ বিশিষ্ট? এক কক্ষ। বাংলাদেশের সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কোন সালে? 1610 সালে। বাংলাদেশের কোথায় প্রথম তেল কেন্দ্র আবিষ্কৃত হয়? হরিপুর। পারমাণবিক ক্লারের তৈরি বিশ্বের কততম দেশ হিসাবে বাংলাদেশ যুক্ত হলো? 33তম।
জাতীয় স্মৃতিসৌধের অপর নাম কি? সম্মিলিত প্রয়াস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। বাংলাদেশের স্মৃতিসৌধের ফলক কয়টি? 60টি। বাংলাদেশের জাতীয় সংঘের কততম সদস্য দেশ? 136তম। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। বাংলাদেশ সম্পর্কিত সকল সাধারণ জ্ঞান আমরা এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা আবার পড়া শুরু করি। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় কত সালে? 1962 সালে। পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থিত? রাঙামাটি। 6 দফা দাবি কোথায় উত্থাপন হয়? লাহোরে। তার বাংলাদেশের সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশের বৃহত্তম গ্যাস কেন্দ্র কোনটি? তিতাস। তারপরে কোন জেলায় হিমালয় কন্যা বলা হয়? পঞ্চগড়। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম। তারপরে বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট। ঢাকা ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। প্রটোকল কখন স্বাক্ষরিত হয়? 16ই ডিসেম্বর 1997। কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? 1972 সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পীকে? জয়নাল আবেদিন। তারপর হচ্ছে ভাষা আন্দোলনের পূর্ব বাংলা কোন ভাবাদর্শ ছড়িয়ে দেন? বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশের মুসলমান শাসক সূত্রপাত করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। তারপরে আমাদের লেখা নয়াচীন কে লিখেছিলেন? শেখ মুজিবুর রহমান। ETIN চালু করা হয় কত সালে? 2013 সালে। ইয়ালিন বাজেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে। পাঠের জন্ম রহস্য কে উন্মোচন করেন? মাকসুদুল আলম। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। তারপরে বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা। ভাটির দেশ নামে পরিচিত দেশ বাংলাদেশ।
বাংলাদেশের প্রাকৃতিক রানী বলা হয় কোন জেলাকে? খাগড়াছড়ি। বর্তমানে বাংলাদেশের নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটি কত? 1 মাস 20 দিন। বর্তমানে বাংলাদেশের নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটি কত দিন? 1 মাস 20 দিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছ বাংলাদেশ নিয়ে আমাদের আজকে সাধারণ জ্ঞান ক্লাস। আমি আছি গাজী আব্দুল জলিল, তোমরা আমার সঙ্গেই থাকবে। আমাদের ক্লাসের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাটনটি প্রেস করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। তোমার মতামত অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্টসের মাধ্যমে এবং শেয়ার ও লাইকের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। কত তারিখ শহীদ মুক্তি বুদ্ধিজীবী দিবস পালিত হয়? 16 ডিসেম্বর। জাতীয় শিক্ষক দিবস পালিত হয় 19শে জানুয়ারি। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম কি? মারিয়া রহমান, মাইশা রহমান। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? মন্ত্রিপরিষদ সচিব। বাংলাদেশের প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম কি? মারুফ হাসান। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলার অবস্থান কততম? সপ্তম। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতা কে? সারাহ ইসলাম। প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলাদেশ একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার। তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। বাংলাদেশ টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? 12টি নটিক্যাল মাইল। তারপরে কোন গাছের সূর্যকন্যা বলা হয়? তুলা গাছ। তারপর বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 3টি। বাংলাদেশের মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Charles Wilkes. স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম কোথায় স্থাপিত হয়েছিলেন? কালুরঘাট। বাংলাদেশের দ্বিতীয় রানী বলা হয় কোন জেলাকে? ভোলা। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? ভোলাকে। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? বা 11তম। তারপরে হলো স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? M R. Akhtarul Mukul. বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী কে? নিশাত মজুমদার। আশা গেট কোন স্মৃতির রক্ষার্থে নির্মিত হয়? এটা হচ্ছে 1970 সালের গণ অভ্যুত্থানের। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আমাদের ক্লাসের শেষ অংশ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্য ক্লাসের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1983 সালে। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ীর নাম কি? মুসা ইব্রাহিম। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত? 45.72 মিটার। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 60টি। বাংলাদেশের মানচিত্রের রূপকার কে? জেমস নেরেল। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? PJ hertz. জাতীয় সংসদের প্রতীক কি? শাপলা। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রথম চার্জ ইঞ্জিনের নাম কি? পিপিলিকা। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকরণ করেন কামরুল হাসান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে অনলাইন ক্লাস। আমি সঙ্গে ছিলাম গাজী আব্দুল জলিল। আশা করি আমিও শেষ পর্যন্ত থাকবো, আপনারাও আমাদের ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে বেল আইকন বাটনটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যে সাধারণ জ্ঞান নিয়ে আজকে ক্লাস করতেছি, বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে ছিলেন? ডাক্তার সাদেকা হালিম। ঢাকা ও কক্সবাজার রেলপথে বাণিজ্যিক ট্রেন চলাচল শুরু হয় কবে? 1 ডিসেম্বর 1923 সালে, 2023 সালে। বাংলাদেশের শীতল পানির ঝর্ণা কোথায় অবস্থিত? কক্সবাজার। গরম পানির ঝর্ণা অবস্থিত কোথায়? সীতাকুণ্ড। বাংলাদেশে অর্থবছর কখন সমাপ্ত হয়? 30শে জুন। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কত? 12 নটিক্যাল মাইল। বাংলাদেশের অর্থনৈতিক মুদ্রণ সীমা কত নটিক্যাল মাইল? 200 nautical mile. বাংলাদেশের পাহাড়গুলো কোন যুগের? টারশিয়ারি যুগের।
বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়টি রাজ্য? 5টি। ভারতের সাথে স্থল সীমান্ত চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 16ই মে 1974 সালে। বাংলাদেশের বৃহত্তম উপজেলা শ্যামলগড়। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি স্থাপিত কে? নিতুন কুণ্ড। রাঙামাটি ছাদ বলা হয় সাজেকের ভ্যালি, সাজেক ভ্যালি। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস 21শে নভেম্বর। প্রাচ্য ডান্ডারিন নামে খ্যাত নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। প্রাচ্যের ডান্ডারি নামে খ্যাত নারায়ণগঞ্জ। বাংলাদেশের পৌরসভার সংখ্যা কতটি? 331টি। তার বাংলাদেশের উপজেলার সংখ্যা কয়টি? 445টি। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? 4578টি। তারপর হচ্ছে বাংলাদেশের সনের প্রবর্তন কে? সম্রাট আকবর। বাংলার সনের প্রবর্তক কে? তারপরে নির্মাণাধীন পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? আগারগাঁও। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? 2টি। বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত কয়টি? 3টি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের সঙ্গেই থাকবেন ক্লাসের শেষ পর্যন্ত। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? 2টি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 3টি। বাংলাদেশের হোয়াইট গোল্ড বলা হয় কাকে? চিংড়ি। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বাংলাদেশের অবস্থান কততম? 8তম। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের মুক্ত বাজার অর্থনীতি কত সালে চালু হয়? 1991 সালে। বাংলাদেশের প্রথম রেডিকুলাস চালু হয় জনতা ব্যাংক। রেডিক্যাশ চালু হয় জনতা ব্যাংক। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? 60 ভাগ। বাংলাদেশের মুক্তবাজার অর্থনীতি কত সালে চালু হয়? 1991 সালে। বাংলাদেশের প্রথম রেডিকুলাস চালু হয়।